আজকে আমি কিছু জিনিস শেখাবো আমার সাবস্ক্রাইবার দিকে, যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার প্লাস ভিউয়ার্স যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে নেয় তাদেরকেও শেখাবো যে দোকান থেকে ওষুধ যারা কিনতে যাও তারা কীভাবে কেনো। ধরো আমি একটা ওষুধের নাম বলছি, এই এটাই বলছি হাইড্রোহেয়ার কিটোকোনাজল। স্যার আমাকে একটা কিটোকোনাজল ওষুধ দিন তো স্যার বা দাদা কাকু যাই হোক, তো দিল। কত প্রাইস, কত দাম? চারশো চল্লিশ টাকা। আপনি আমাকে দেবেন, তুমি তুমি আমাকে দাও চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি, খুব জোরে চারশো তিরিশ, কুড়ি, দশ, তার বেশি কমায় না দোকানদারগুলো। আমি ভাবো তাই তো চারশো দশ টাকা নিচ্ছে, সত্যি অন্য কোনো জায়গায় হলে প্রিন্ট বাই প্রিন্ট নিয়ে নিত, ও চারশো দশ টাকা নিচ্ছে গো, ভালো। অ্যাকচুয়ালি কাস্টমার জানে না যে ও কত কম দামে নিয়ে আসছে, ও তিনশো পঞ্চাশ তিনশো টাকা নিয়ে চলে আসছে, এগুলো আরও কমে নিয়ে আসছে। এগুলো সব সব ও হোলসেল থেকে অনেক কিছু নিয়ে আসে, সবাই হোলসেল থেকে অনেক নিয়ে আসে, অনেক কম দামে নিয়ে আসে এগুলো, কিন্তু আমরা জানি না তো। অনলাইনে আমি এটা আমি বেসিক্যালি ফ্লিপকার্ট থেকে আমি ফ্লিপকার্ট থেকে ওষুধ নিই, যদিও খুব দোকান থেকে ছোটো খুচরো খুচ খুচ খুচরো ওষুধগুলো নিলে দোকান থেকে নিই নিই, কিন্তু বড় কিছু মাপের ওষুধ নিলে আমি ওষুধপত্র মেডিসিন আমি যাই হোক আমি ফ্লিপকার্টে নিয়ে নিই, কিংবা নেটমেস আছে, নেটমেস থেকেও নিই, সব একই যদিও। মানে আমি বলছি না যে ফ্লিপকার্ট নিজে লস করে দিচ্ছে, ফ্লিপকার্ট কখনো নিজে লস করে দেয় না। ফ্লিপকার্ট তো একটা দাম রেখে তারপর দাম দেয়। টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে আমি ভাবছি না যে আমি তোমার ভাববে যে ফ্লিপকার্ট খুব ভালো, ভালো কেউ নয়। ফ্লিপকার্ট তো একটা দাম রেখে তারপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে। দোকানদারগুলো ফ্লিপকার্ট টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, কিন্তু ওরাও একটা দাম রেখে দেয়। বলছি না লাভ করে না, দোকানদারগুলো নিজে লস কখনো করে না, কেউ কারো লস করে আবার ওরা একটা প্রফিট প্রফিট বুঝে সেরকম একটা দাম দেয় কাস্টমারদিকে। কিন্তু সচরাচর কোনো দোকানে তোমরা দেখতে পাবে না যে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি টু পার্সেন্ট ছাড় খুব কম দোকানেই আছে। তারাও এটা কমে আরও নিয়ে আসছে, হোলসেলে তোমরা আরও কমে পেয়ে যাবে। চারশো চল্লিশ টাকা দাম হাইড্রোওয়্যার কিটোকোনাজল ওষুধ। এটা অ্যাকচুয়ালি ওটা এটা বাইরে কোথাও কিনতে গেলে আমি এটা কলকাতায় তিনশো টাকার মধ্যে পেয়ে যাবো, তিনশো বেশি বলে ফেললাম, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবো এই ওষুধগুলো। তা আমাকে অনেক প্যাকেট কিনতে হবে, যদিও অনেকগুলো কিনতে হবে একসাথে, না একটা কিনলেও কম হয়, কেউ দিতে চাইবে না সচরাচর। তো এটাই বললাম, দোকান থেকে ওষুধ খুব কমই কেনো, যারা কেনো প্যাকেট প্যাকেট ওষুধ আমি বলবো অনলাইনে কিনে ফেলো, টোয়েন্টি পার্সেন্ট ছাড় পারবে। আর দোকানদারগুলো এমন মানে কি বলবো, কাস্টমারদেরকে এমন বোকা বানায়, অনেক দামি দামি ওষুধ নিয়ে আসে ওরা। একশো এম এল ওটা কথা বলার স্টাইলটা দেখলে আমার রাগ ধরে যায়। চারশো চল্লিশ টাকা দাম, আপনি আমাকে চারশো দশ টাকা দেবেন? মিষ্টি মিষ্টি করে এমন গুছিয়ে কথা বলবে ওরা, যেন কত সাধু পুরুষ, কত ভালোবাসে কাস্টমারটিকে, কত কম নিচ্ছে। হুম, চারশো দশ টাকা দেবেন আপনি আমাকে, চারশো কুড়ি টাকা দেবেন, এমন গুছিয়ে বলবে।
কি তুই আমাকে এই দে না। কিন্তু আবার দোকানে অন্য কোনো দোকানে বললে চারশো চল্লিশ টাকা, হ্যাঁ ছাড় হবে না, পুরো প্রিন্ট বাই প্রিন্ট আমরা এই দামে নিয়ে আসছি, হবে না হবে না হবে না। ঠিক আছে, খুব জোরলে আপনি আমাকে চারশো আটচল্লিশ টাকা দিন। চারশো আটচল্লিশ কেন, চারশো আটত্রিশ টাকা, চারশো আটত্রিশ টাকা দিন। উফ, দোকানদারগুলো না কী বলবো।